আজকে আমার গায়ে হলুদ।
তুমি বলো আমি কোনটা নিবো বলো। সূর্যমুখীটা ধরো।
এখন আর কাউকে বলবো না আমার একটা ছবি তুলে দেন, আমার একটা ভিডিও করে দেন। দশটা তুললে একটা হয় না ভালো। একটু ঘুরবো ফিরবো, কিছুক্ষণ থাকবো, দেন চলে যাব। হ্যালো, কি অবস্থা সবার? সকাল সকাল চলে এসেছি রমনাতে। আজকে এখানে ঘুরবো ফিরবো, অনেকক্ষণ থাকবো। কি কি করছি, কোথায় কোথায় ঘুরছি, মানে কোন স্পেস গুলাতে আপনাদের সবকিছু দেখাবো। এসেই শুরুতে একটা ফুল নিয়ে নিয়েছি। আসছি অনেক আগে, দুই ঘন্টা হয়ে গেছে, ভিডিও স্টার্ট করিনি, মাত্র করলাম। দেখি। হুম আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই ভোর ভোর বের হয়ে পড়েছি প্রায় আটটা সাড়ে আটটার দিকে। আমি যেহেতু আপুর হলে ছিলাম, তো সেখান থেকে রমনা খুবই কাছে, সেখান থেকে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। এর মধ্যে সকালবেলা আপনাদের হচ্ছে ক্যাম্পাসটা একটু দেখানোর ট্রাই করলাম। আমার হচ্ছে নিরিবিলি স্থানের মধ্যে এটাই সবচেয়ে বেশি ভাল লাগে। এখানে বসে গল্প করতে আমার খুবই ভাল লাগে। সব জায়গায় এত যানজট, আমার ভালো লাগে না। দেন হচ্ছে এসে কিছু ভিডিও ফটোশুট করছিলাম। দেন এরা আসলো ফুল কেনার জন্য, বায়না করলো।
তুমি বলো আমি কোনটা নিবো বলো। সূর্যমুখীটা ধরো। কোথায় পরে হাতে না গো?
দুইটা দশ টাকা দাও।
নো।
কিসে পড়ো?
করি না।
কেন?
করে মালা বিক্রি করতে পারো?
হুম, দশ দশটা।
দশটা। তো তোমাকে এক টাকাও দেয় না?
মজা খাইতে দেয়।
দেন ওদের সাথে অনেকক্ষণ গল্প হলো, এরপরে ওরা চলে গেল। এখন হচ্ছে ভিডিও করার জন্য কোনো ক্যামেরাম্যানের প্রয়োজন হয় না। সুন্দর একটা ট্রাইপড কিনে নিচ্ছি, এখন আমার ভিডিও আমিই করতে পারি। এখন আর কাউকে বলবো না আমার একটা ছবি তুলে দেন, আমার একটা ভিডিও করে দেন। দশটা তুললে একটা হয় না ভালো। এরপর আমি হচ্ছে কিছু রিলসের শর্ট নিচ্ছিলাম, যেহেতু কপিরাইট আসতে পারে তাই হচ্ছে আমি মিউজিকটা অফ করে দিয়েছি। আসলে আপনি আপনার লাইফে যত ঘুরবেন ফিরবেন, মন আপনার তত ভালো থাকবে আমার মনে হয়। আমি সবসময় ঘোরাফেরার মধ্যেই থাকি সময় পেলেই। এসেছি রমনাতে। ঢাকার মধ্যে নিরিবিলি বসার জন্য রমনা আমার কাছে খুব পছন্দের একটা জায়গা। আজকে আমার গায়ে হলুদ, তার জন্য আমি চলে এসেছি রমনাতে। এখানে একটু পরে আমার বরপক্ষরা আসবে, এসে গায়ে হলুদ দিবে। আমি একা একা এসে বসে আছি, তার জন্য আমার একটা ফ্রেন্ডকে সাথে নিয়ে যে ক্যামেরার পিছনে। আসলে আপনাদের সবার দাওয়াত, চলে আসেন।
একটু লেক পাড়ের দিকে যাব, এখানে গিয়ে আপনাদের দেখাবো, আপনাদেরকে একটু দেখাই। ওই সাইড গুলা বেশি সুন্দর, লেক পাড় গুলা। এই যে দেখেন, ভাল লাগছে না? আমার কাছে তো রমনার সবচেয়ে এই গাছগুলা বেশি ভাল লাগে। রোডটা খুব সুন্দর। আর মাথায় একটা ফুল নিয়ে নিয়েছি, একটু ঘুরবো ফিরবো, কিছুক্ষণ থাকবো, দিন চলে যাব। দেন অনেকক্ষণ ঘোরাফেরা করেছি, দেন ক্লান্ত হয়ে বসে পড়েছি আমি। তো এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আল্লাহ হাফেজ।